আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আমরা সিঙ্গেল নিডিল লক স্টিচ মেশিনের বিভিন্ন পার্টসগুলো সম্বন্ধে জানাবো। আমাদের এই সিঙ্গেল মেশিনকে সাধারণত তিনটি সেকশনে আমরা ভাগ করে থাকি: হেড সেকশন, সেন্টার সেকশন আর আপার রাইজ সেকশন। হেড সেকশনে পার্টসগুলি হলো pressure bar, pressure bar screw, pressure foot, pressure foot lifter, needle bar, needle clamp, tension thread guard, tension thumb nut, take up lever, ঢাকনার ওপরে খাঁজ, একটা ছিদ্রযুক্ত গার্ড। এগুলো সামনের অংশের পার্টস বা হেড সেকশনের পার্টস। তারপরে আমরা যাচ্ছি সেন্টার সেকশন। সেন্টার সেকশন বলতে যেটাতে নিডিল বারের মধ্যে যে ছুঁচটা আমাদের আটকানো থাকে, সেটা যেটা সেন্টার করছে সেটাই আমাদের সেন্টার সেকশনের পার্টস। এরপর যাচ্ছি আমরা আপার রাইজ সেকশনে। আপার রাইজ সেকশনে পার্টসগুলি হলো হুইল বা পুলি, যেটাতে আমরা মেশিনটা ঘোরাতে সাহায্য করছে। তারপর হচ্ছে ববিন থ্রেডার, এটাতে সুতো জড়ানো ও সুতো পরানো হয়। তারপর স্টিচ রেগুলেটর। স্টিচ রেগুলেটরের কাজ হচ্ছে আমাদের সেলাইয়ের ঘনত্বকে বাড়ানো কমানো। এবার আমরা যাচ্ছি হেড সেকশনের যে পার্টসগুলো তাদের কাজ। টেনশন থ্রেড গার্ডের কাজ হচ্ছে আমাদের সুতোর ঠিকমতো ঢিল টানটা ইয়ে করে আমাদের সেলাইয়ের ববিনের সঙ্গে সুতোর অ্যাডজাস্ট করা হয়, যাতে সেলাইটা দুটো দিক নিচে ওপর বুননটা ভালো হয়। তারপর টেনশন থাম নাট। টেনশন থাম নাটের কাজ আমাদের টেনশন থ্রেড গার্ডকে টাইট অথবা লুজ করতে সাহায্য করছে। এরপর take up lever. Take up লিভারের কাজ হচ্ছে টেনশন থ্রেড গার্ড থেকে সুতো নিয়ে নিডিলে দেওয়া।
তারপর প্রেসার ফুট। প্রেসার ফুটের কাজ হচ্ছে কাপড়ের ঘনত্ব অনুযায়ী চাপ নিয়ন্ত্রণ করা। যখন আমাদের পাতলা কাপড়ের কাজ হয় তখন প্রেসার বার স্ক্রুটাকে লুজ করে প্রেসার ফুটটাকে আলগা করা হয়। আর যখন আমাদের মোটা কাপড়ের কাজ হয়, বক্রমের কাজ হয়, তখন প্রেসার ফুটটাকে টাইট করে আমাদের কাপড়ের ঘনত্ব ওপর চাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এরপর প্রেসার ফুট লিফটার। প্রেসার ফুট লিফটারের কাজ প্রেসার ফুটটাকে তোলানামা করতে সাহায্য করছে। এরপর আমাদের সেন্টার সেকশনের কাজ হচ্ছে আমাদের নিডিল বারটা, যার মধ্যে নিডিল ক্লাম যুক্ত করে নিডিলটাকে শক্ত করে ধরে রাখতে সাহায্য করে। আর ওই নিডিল বারের নিডিলটা আমাদের নিডিল প্লেটের মধ্যে ভিতরে গিয়ে ববিন কেস থেকে সুতো নিয়ে আসতে সাহায্য করছে। এগুলি হচ্ছে আমাদের সিঙ্গেল নিডিল লক স্টিচ মেশিনের তিনটে সেকশনের কাজ। এগুলো আপনারা ফলো করবেন, পার্টসগুলির নাম ও তাদের কাজগুলি। এরপর পরবর্তী আমরা কোনো ভিডিও আনতে পারবো, আপনারা এটা লাইক ও সাবস্ক্রাইব করবেন।